মাগুরা শহরের প্রাণকেন্দ্রে ইতিহাসের সাথে যুগের ছোঁয়া নিয়ে দাঁড়িয়ে আছে নোমানী ময়দান। আর এই ময়দান এখন শুধু মাঠ নয়, হয়ে উঠেছে ফুড লাভারদের জন্য এক স্বর্গীয় স্থান। প্রতিদিন সন্ধ্যা নামতেই এখানে জমে ওঠে স্বাদের এক মহা উৎসব। নানা বয়সী মানুষ, নানা রং ও রুচির খাবার, সাথে অফুরন্ত আনন্দ, সব এক জায়গাতেই। বার্গার, পিৎজা, মোমো, আইসক্রিম আর ঝালমুড়ির মতো দেশি টুইস্ট তো থাকছেই। স্ট্রিট ফুড মানেই যে চটপটি আর ফুচকা, এই ট্রেন্ড থেকে বেরিয়ে এসেছে মাগুরার বর্তমান প্রজন্ম। এখানের প্রতিটা খাবারে আছে ভালোবাসার স্বাদ। এই ফুড কার্টগুলো শুধু খাবারের জায়গা না, এগুলো স্থানীয় তরুণ উদ্যোক্তাদের স্বপ্নের প্ল্যাটফর্ম। পরিবারের সাথে একটি সুন্দর সন্ধ্যা কাটানোর জায়গা বা বন্ধুদের মজার আড্ডা, সবই হয় এখানে। নতুন প্রজন্মদের সৃজনশীলতা তৈরির এক দারুণ জায়গা হয়ে উঠেছে এই নোমানী ময়দান। শুধু খাবার নয়, শিশুদের জন্য রয়েছে আনন্দ বিনোদনের ব্যবস্থা। নোমানী ময়দান শুধু এখন একটি আর মাঠ নয়, এটা এখন মাগুরা সংস্কৃতির এক নতুন চেহারা, যেখানে স্বাদ, উদ্যোগ এবং মানুষের গল্প এক হয়ে গেছে। নতুন উদ্যোক্তাদের হাত ধরে গড়ে উঠেছে এই ফুডকার্ট সংস্কৃতি, যা শহরের অর্থনীতিতে যোগ করেছে এক নতুন মাত্রা। এখানে শুধু খাবার নয়, মানুষ খুঁজে পায় বন্ধুত্ব, ভালোবাসা, এমনকি পুরনো দিনের নস্টালজিয়া। সন্ধ্যার হালকা বাতাস আর চারপাশের আলোয় সাজানো ফুডকার্টগুলো যেন হয়ে উঠেছে শহরের নতুন এক আড্ডাস্থল।